আসসালামু আলাইকুম সম্মানিত ধান চাষি কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার ধানের জমিতে কি কি সার কি পরিমাণে ব্যবহার করতে হবে তার একটি বিস্তারিত হিসাব দিচ্ছি। জমি তৈরির সেচ চাষের থেকে শুরু করে আপনার শেষ পরিচর্যা পর্যন্ত কী কী সার আপনার জমিতে প্রয়োগ করতে হবে। দর্শক মণ্ডলী, অনেক কৃষক ভাইরা জমিতে মানে না জেনেই কোন সার কি পরিমাণ ব্যবহার করতে হবে এর সঠিক পরিমাণ না জেনেই ওনারা যত্রতত্র সার ব্যবহার করেন এবং বিভিন্ন ধরনের অভিযোগ দেন, সার কাজ করে না, এই কাজ করে না, বিভিন্ন ধরনের সমস্যাগুলো দেখান। মূলত আপনার বোরো ধানের ধান চাষে আপনার ইউরিয়া সার লাগবে 35 থেকে 36 কেজি। এটি কিন্তু একবারে নয়, 3 স্টেপে 35 থেকে 36 কেজি। এবং যে ধানের জীবনকাল বেশি, যেমন 150 দিন বা 160 দিন, যেমন 29 ধান, 89 ধান, 92 ধান, যে ধানের জাতগুলো 150 দিনের উপরে বা 40 দিনের উপরে, সেই জমিতে আপনার ইউরিয়া সার লাগবে 40 কেজি। তাছাড়া অন্যান্য জীবনযান যাদের কম ও আগাম ধান, তাদের 35 থেকে 36 কেজি পরিমাণ ইউরিয়া সার লাগবে। এখন পটাশ সার কত কেজি লাগবে? পটাশ সার লাগবে আপনার 15 কেজি, ক্ষেত্র বিশেষে 20 কেজি। দেখবেন যে কিছু কিছু ধান আছে, কৃষি গবেষণার ধান রয়েছে 8 টন পর্যন্ত ফলন, অর্থাৎ বিঘায় প্রতি শতাংশে 1 মনের উপরে ধান আছে, অর্থাৎ 33 শতাংশে 35 মন 36 মন ধান হয়, যেমন বিধান 108। এক্ষেত্রে 20 কেজি পরিমাণ পটাশ সার লাগবে। অনেক কৃষক ভাইরা ভাবেন যে পটাশ সার দিলে আপনার ধানের গ্রোথ হয় না, এটা হলো ভুল। পটাশ সার যদি না দেন আপনার জমির শিকড় বৃদ্ধি হবে না, ধানের দানা পুষ্ট হবে না এবং আপনার ধানের ওজন বৃদ্ধি হবে না পটাশ সার যদি না দেন। এখন জিপসাম সার দিবেন কত কেজি? 15 কেজি জিপসাম। অনেক কৃষক ভাইরা জমিতে কোনো ধরনের জিপসাম ব্যবহার করেন না, পাইছেন একটা থিওভিট, মানে পাইছেন একটা অটো ফর্মুলা থিওভিট। থিওভিট কখনোই ব্যবহার করবেন না, আপনার জমিতে 15 কেজি পরিমাণ জিপসাম দিবেন। 1 কেজি থিওভিট দিয়ে আপনার 10 কেজি পরিমাণ জিপসার দিতে পারবেন। জিপসারে কী কী আছে? আপনার ক্যালসিয়াম এবং সালফার রয়েছে, ক্যালসিয়াম এবং সালফার রয়েছে এক জিপসামে। আর আপনার থিওভিট আছে শুধু সালফার, কেজিতে 800 গ্রাম। আর 10 কেজি 15 কেজিতে কয় গ্রাম হিসাব আছে, হিসাব করে আপনার জমিতে সার প্রয়োগ করবেন। জমিতে 15 কেজি পরিমাণ সালফার সার দিবেন, এরপর ফসফেট দিবেন 15 কেজি। এ হলো সারের হিসাব। দস্তা 1 কেজি যদি এক বছরে 1 কেজি পরিমাণ, আমন মৌসুমে যদি 1 কেজি দস্তা দিয়ে থাকেন, বুড়ো মৌসুমে দেওয়ার প্রয়োজন নেই। বুড়ো মৌসুমে যেহেতু সার লাগে 1 কেজি পরিমাণ দিতে পারেন, এবং 1 কেজি পরিমাণ বুরন সার, 2 কেজি পরিমাণ ম্যাগনেসিয়াম সার। যারা বলে ধানের জমিতে পিজিআর দিতে হয়, পিটাবেন বাইন দেয় ধরে। ধানের জমিতে পিজিআর আপনারা কে বলছে? আপনি যে ধানের জাত চাষ করবেন, অর্থাৎ সেটা আপনার ফোনে গুগল ক্রোম ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ দিবেন যে ব্রিধান 100। এখন বুড়ো মৌসুমে কী ধান চলতেছে? ব্রিধান 58, ব্রিধান 75, ব্রিধান কি, ব্রিধান 89, ব্রিধান 92, ব্রিধান 100, এছাড়াও বিভিন্ন ধরনের হাইব্রিড ধান আছে। সেখানে আপনার ধান গবেষণার যে ধানগুলো রয়েছে সেগুলো সার্চ দিয়ে বের করে সেখানে যে তাদের বুলেটিন আছে, অর্থাৎ যে তাদের ধানের জাত সম্পর্কে বিস্তারিত বর্ণনা দেওয়া আছে, সে বর্ণনার মধ্যে দেখবেন ধানে কখনো পিজিআর ব্যবহার করতে হয় না। এগুলো হল কীটনাশক কোম্পানির ফালতু ধারণা, তাদের কাজ হলো ওষুধ বেচা, ওনারা মূলত এই কাজটাই করে থাকেন। আপনারা কখনোই ধানের জমিতে পিজিআর ব্যবহার করবেন না, ফালতু একটা ধারণা। পিজিআর অতিরিক্ত ব্যবহার করেন, ধানের কি কোনো ফলন, কি ফলন? এই যে পিজিআর ব্যবহার করছেন, আপনার কয় মণ ধান বেশি পাইছেন? কোনোভাবেই আপনার জমিতে এই পিজিআর ব্যবহার করবেন না। এখন আসি জমিতে কখন কি সার ব্যবহার করবেন। এক্ষেত্রে বলে আসি, 30 দিনের ভিতরে যদি আপনার ধানের শিকড় যে কটা শিকড় বের হবে 30 দিন বয়সে, ওগুলাই মূলত আপনার ধানের থুর বের হবে। 30 দিন পরে আপনার ধানের যতই কুশি বের হোক, ধানের গোড়া মোড়ায় যদি বট গাছের মতো মোটা হয় তারপরেও লাভ নাই। আপনার 30 দিন বয়সে যতগুলা শিকড় বের হবে সেই শিকড়েই আপনার ধান থুর বের হবে, তাছাড়া বাকি যে শীষগুলো বের হবে সেখানে কোনো ধান বের হবে না। এখন জমি তৈরির সময় 15 কেজি টিএসপি সার, 15 কেজি জিপসাম সার, 10 কেজি পরিমাণ পটাশ সার, একটা দস্তা, 2 কেজি ম্যাগনেসিয়াম, আর যদি কোনো ধরনের আপনার থাকে দানাদার কীটনাশক থাকে সেগুলো একসাথে মিশিয়ে জমি তৈরির শেষ চাষে ছিটিয়ে মই দিয়ে ধান লাগায় ফেলাবেন। এক কথায় ধান লাগায় ফেলাবেন। এখন আপনারা অনেক কৃষক ভাইরা জমিতে নিড়ানি দেন না, এটি মূলত শ্রমিক খরচের জন্যে। তো ধান রোপণের 5 থেকে 7 দিনের ভিতরে আপনার জমিতে যে আগাছানাশক রয়েছে সেগুলো প্রয়োগ করে ফেলাবেন। এরপর ধানের বয়স যখন 15 দিন হবে, 15 দিন বয়সে অথবা 10 দিন বয়সে যেহেতু 15 কেজি ইউরিয়া সার লাগাই দিবেন, জমিতে প্রয়োগ করে দেবেন। 15 কেজি ইউরিয়া সার জমিতে প্রয়োগ করবেন যখন ধানের বয়স 10 দিন হবে। এরপর 25 দিন বয়সে আর কত কেজি? 15 কেজি, এই হলো 30 কেজি সার 25 দিন বয়সে। এরপর 40 থেকে 45 দিন বয়স যখন হবে তখন আর যে বাকি ইউরিয়া সার থাকবে এবং সাথে অর্থাৎ 45 দিন পরও পার হইতে পারে, কারণ যে ধানের জীবনকাল বেশি তার একটু পরে থুর বের হয়, অর্থাৎ থুর বের হওয়ার আগে বাকি যে ইউরিয়া সার থাকে আর যে 5 কেজি পরিমাণ পটাশ সার থাকে সেগুলো একসাথে জমিতে সুন্দরভাবে প্রয়োগ করে দিবেন। ইনশাল্লাহ কভার আপনার ধানের যে পরিমাণ খাদ্য প্রয়োজন সেগুলো কাভার হয়ে যাবে। এখন জমিতে বিভিন্ন সময় মাজা পোকরা আক্রমণ করে, সেগুলো যে কোনো একটা কীটনাশক আপনার প্রয়োগ করতে পারেন। খুবই ভালো কোম্পানি, কোম্পানির নাম বলবো না, খুবই ভালো ভালো, দাম বেশি হলেও একবার স্প্রে করবেন, পরিমাণ মতো ব্যবহার করবেন, তাহলে আপনার জমিতে বারবার জমিতে কোনো ধরনের কীটনাশক প্রয়োগ করতে হবে না এবং একটি ছত্রাকনাশক প্রয়োগ করে দিবেন। সেটা হলো ধানের যখন 15 দিন বয়স হবে তখন, আর এটা হলো থুর আসার আগে। অর্থাৎ জমিতে যদি দেখা যায় ব্যবহার করবেন, না দেখা গেলে ব্যবহার করার প্রয়োজন নেই। এই হলো আপনার ধানের জমিতে সারের ফর্মুলা। তো দর্শক মণ্ডলী, ধান চাষের সারের যে ফর্মুলাটা, এই ভিডিওটি আসলে কেমন লাগলো অবশ্যই জানাবেন।